আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে আসলাম আবার একটা নতুন vlog সাথে। এই দেখো সকাল সকাল চলে এসেছে আমার একটা পার্সেল। তবে পার্সেলটা কী আছে আমাকে একটু ভাবতে হবে, তারপরে বুঝবো আমি যে এর মধ্যে কী আছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে অর্পণ অর্ডার করেছিল, তো কী দিয়েছে আমি সেটা ঠিকঠাকভাবে জানি না, সেটাই আর কি। তো এই দাদার কাছ থেকে নিয়ে এখন এই যে বাড়ির মধ্যে আসলাম, তো দেখো না বাড়ির মধ্যেটা কি সুন্দর লাগে না বলো, একদম ফুলে পুরো কালার হয়ে থাকে, কি ভালো যে লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর পুরো সবুজ কিন্তু আমাদের এই বাড়িটাও কিন্তু কম যায় না। তো দেখো এই ফুলটাও কি সুন্দর, একটা পাথরকুচি গাছে যে এত সুন্দর ফুল হয় না দেখলে কেউ বিশ্বাসই করবে না। তারপরে ওই যে ডাল ভেজানো ছিল, ডালটা একটু পেস্ট করে দিলাম। তারপরে আমি আবার পার্সেলটা নিয়ে উপরে আসলাম, কারণ পার্সেলটা এখন খুলবো না। আর আমার হাতে ছিল কাজ, কাজটা করতে করতে আমি নিচে গেছিলাম পার্সেলটা আনতে, সেই জন্য আবার সাথে সাথেই চলে আসলাম। আর এই যে বললাম বক্সটা খুলবো না, তবে বক্সে কি আছে না আছে একটু পরেই তোমাদেরকে সমস্তটা জানাবো অর্পণ বাড়ি ফিরলে। তবে হ্যাঁ, তোমাদেরকে না একটা কথা জানানোই হয়নি, একটা জিনিস দেখানো হয়নি, তো ভাবলাম না হয় আজকে এই পার্সেলটা দেখানোর সাথে সাথে তোমরা না হয় সেটা দেখেই নেবে, আশা করি বুঝে যাবে তোমরাও। আর এই দেখো ঘরে এসেই আমি কিন্তু আমার কাজে লেগে পড়েছি, কারণ আমি বেশ কিছুটা কাজ ছেড়ে রেখে আমি নিচে গেছিলাম, তো সেই কাজটাই এখন আর কি করে নিচ্ছি। তবে অর্পণ যে কখন আসবে, আজকে সকাল সকাল ওকে আমি ঘর থেকে বললাম যে তুমি যাও, না হয় না হয় আমার কাজ হচ্ছে না, তো সেই জন্য ও তাড়াতাড়ি আজকে বাজারে চলে গেছিলো। তো আমার পরে আবার কেমন লাগলো, তারপর আমি আবার এখন ফোন করছি যে তুমি কখন আসবে, অনেকক্ষণ তো হলো, এবার চলে এসো, তো সেই জন্য আর কি। তারপরে দেখো না এই কুশান দুটোর কভার খুলে রেখেছি, কাজ কাঁচা হবে বলে, তো ওই লন্ড্রি ব্যাগের মধ্যে রয়েছে। আর এই যে বাইরে বেরিয়ে দুটো পায়রার সঙ্গে দেখা হয়ে গেলো, কী ভালো যে লাগে। এরা এখানে খেলে বেড়ায় জানো তো, এই যে বারান্দায় এখানেই খেলে বেড়ায়, ঘরে কেউ না থাকলে বা দরজাটা আটকানো থাকলে ওরা ওদের মনের মতো করে খেলে বেড়ায়। তারপরে যে লন্ড্রি ব্যাগ থেকে ভাবলাম যে না কুশন কভার দুটো না হয় আমি একটু কেচে দিই, একদম তো রুমালের মতো ছোটো ছোটো সাইজ, ওগুলো তো কাচতে আর সেরকম কোনো হ্যাপা হবে না, তো কেচেই নিই, সেই জন্য আবার একটু বার করে নিচ্ছি। কেন বলো তো, ওই যে কুশন দুটো ওরকম খালি হয়ে রয়েছে তো দেখতে ভালো লাগছে না, কবে কাচা হবে, ব্যাগের মধ্যে সব কিছু তো জড়ো করে রাখা হয়, তো সেই জন্যই আর কি। তো এগুলো আর কি নিয়ে এসে আমি এই ঘরে নিয়ে এসে একটু কেচে নেবো ভাবছি। দেখো না কাচতে এসে দেখলাম যে ইজিটা শেষ হয়ে গেছে, অর্পণকে বলতে হবে ইজিটা নিয়ে আসার জন্য, না হয় একটা লিকুইড ডিটারজেন্ট যাই হোক ওরকম কিছু একটা নিয়ে নিতে হবে। তারপর জানো তো আমার কানে আসলো বাইরে থেকে একটু গানের আওয়াজ, যে কী আসছে কী আসছে রাস্তা দিয়ে দেখি তো, তারপরে না তাকিয়ে দেখছি আরে বা সে তো বিশাল ব্যাপার, দেখো রাস্তা দিয়ে কি যাচ্ছে, কি যে মজা লাগছে, সবাই সে হোলি খেলার মতো রং খেলছে, আবির মাখছে, কি সুন্দর। কারণ কটা দিন আগেই আমাদের এখানে শুরু হয়েছে কীর্তন, ওই মায়াপুর থেকে সবাই এসেছে, এসে মানে ওই নাঘাটাতে আর কি প্রচুর অনেক বড়, বেশ কয়েকদিন ধরে হচ্ছে, সাত আট দিন ধরে হচ্ছে এরকমভাবে, আজকে হয়তো শেষ। দেখো সবাই আবির খেলতে খেলতে সারা পাড়া সারা রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে নাচানাচি করতে করতে, কি ভালো যে লাগছে দেখতে।
উপর থেকে যেন আরও সবটা ভালো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে, তো খুব সুন্দর লাগছে। একবার ভাবলাম যে না নিচে ছুটতে যাই, তারপর ভাবলাম যে না আমার গা হাত পার এই অবস্থা হয়ে রয়েছে, লোকজনের মাঝে গেলে কেমন একটু লাগবে, তো সেই জন্য নিচে গেলাম না, উপর থেকেই সেই একটু দেখার চেষ্টা করলাম। তো খুব সুন্দর লাগছে। এই দেখো এনারা আবার গান করতে করতে যাচ্ছে, আর এই গানের তালেই কিন্তু সবাই নাচানাচি করছে। বেশ একটা মজার ব্যাপার না বলো? আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আমাদের এই রাস্তা দিয়ে মাঝে মাঝে কিন্তু এইরকম অনেক কিছু যায়, কখনো বিয়ের সময়, কখনো অন্নপ্রাশনে, মানে যখন যে অনুষ্ঠান হয় এরকম সব প্রোগ্রামগুলো হয়। তারপরে এই দেখো টেবিলে ছিল মৌসুমি লেবু, খুব টক জানো তো, তো ভাবলাম যে একটু কেটে নিয়ে মাথায় লাগিয়ে নিই, সেই জন্য আর কি বসে পড়লাম।
বাবা, পেটটা মনে হচ্ছে এরকম।
স্যামসাং এস টোয়েন্টি থ্রি নিয়ে না পাল্টে,
কেন?
এ ভালো আসছে না তাই ভালোই, আবার কি
হ্যাঁ, খারাপ।
ভালোই।
হ্যাঁ, তুমি তো পিছনে লাগছে তাই। এটা একটু কাট। ও দেখ, তোর জন্য রেখে দিয়েছে।
কি কাটবো,
কি কি আসলো?
কি এসছে আমার জন্য? কি অর্ডার দেওয়া হয়েছিল জানো? কভার। ওই কভারগুলো খুব পছন্দ হয়েছে। শুধু একটা কথা বলবো, একটা কথা বলবো।
হুম হুম।
দেখেছো তো অর্পণ চলে এসেছে। তো অর্পণের আসার সাথে সাথে ওকে দিয়ে দিলাম একটা কাজ। ও তো বলছে তুমি দোকান থেকে লাগিয়ে নিয়েছো। আমি দোকান থেকে লাগাবো কেন, তুমি থাকতে। তো ও আর কি টেম্পার গ্লাসটা লাগিয়ে দিচ্ছে। আর মোবাইলটা কটা দিন আগেই কেনা হয়েছে, বেশ কটা দিন হয়ে গেল, তো তোমাদের সঙ্গে না সেটা দেখানো হয়নি। অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে নেবো নেবো, তবে আমার না মোবাইলের প্রতি সেই ঝোঁকটা নেই যে মোবাইল কিনতে হবে, এ করতে হবে, ও করতে হবে, এই ব্যাপারটা না আমার মধ্যে কোনো দিনই ছিল না, আগে করে এই ব্যাপারটা নেই। ওই চলছে চলে যাক না এরকম। আমার হাতে তো একটা রয়েছে ওয়ান প্লাস, তো অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে এবার নিলে একটা iphone নেব, তো কোনটা নেবো কোনটা নেবো ভাবতে ভাবতে একটা নেওয়াই হয়ে গেল। তো অর্পণ তো অনেক দিন থেকে বলে যে নাও নাও নাও, তুমি বলো নাও না কেন, তাহলে এই যে আমি অর্ডার দাও তাহলে, ও দিয়েছিল, চলেও এসেছে। তবে আমার যে খুব আনন্দ হচ্ছে সেরকম কিন্তু সে ব্যাপার না, নর্মাল ব্যাপার আমার কাছে এটা, কারণ মোবাইলের প্রতি আমার সেই নেশাটা আমার কোনো দিনই নেই। দেখো অর্পণা দিয়ে সমস্ত কাজকর্মগুলো সারিয়ে নিলাম। তারপরে আমি তো স্নান টান করে নিয়ে এই যে আমাদের খাওয়ার মেনু তো ডালের বড়া ভাজা, উচ্ছে চচ্চড়ি টাইপের ভাজা, আর ওদিকে কচু শাক করেছে ওই চিংড়ি মাছ দিয়ে, আর না সরি ওই ডালের বড়া দিয়ে, আর এদিকে চিংড়ি দিয়ে পটল করেছে, মানে পটল চিংড়ি করেছে। তো এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা জানিও কিন্তু, আমার তো বেশ ভালো লাগলো। আর যদি ভালো লাগে আর অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটিকে একটু শেয়ার করে দিও, হ্যাঁ, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো নমস্কার।